মাঝে মাঝে কি পান করতো? সব কিছুই করতো, মাঝে মাঝে মদ পান করত। আমার ভাইরা, মক্কা মদিনায় মদের একটা প্রচলন ছিল। আমার ভাইরা, অনেক সময় আপনারা জানেন, এখানে যারা আলেম ওলামা আসছেন, আলেম ওলামা যারা আসছেন, এক সময় মদের খুব সরাসরি ছিল। ইসলাম গ্রহণ করার পরেও মদ নিষিদ্ধ হয় নাই। অনেক দিন মদ সাহাবীরা নামাজও পড়েছে, রোজাও রেখেছে, নামাজও পড়েছে, ইসলামও মেনেছে, মদও পান করেছে। তখনও মদের আয়াত আসে নাই, বদ নিষেধের আয়াত আসে নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী গো, আপনার সাহাবীদেরকে বলে দেন মদ খেয়েই নামাজে দাঁড়ায়, উল্টাপাল্টা তেলাওয়াত করে। এজন্য আল্লাহ আয়াতে আয়াত নাজিল করে দিয়ে বললেন, নবী গো, সাহাবীদেরকে বলে দেন মদ খাবে কিন্তু নামাজ পড়তে যখন যাবে নামাজের আগে যেন না খায়। সুবহানাল্লাহ কোন। আমাদের জন্য যদি এখন বিড়ি খাওয়াটা এরকম থাকতো সুবিধা হইতো না? আল্লাহ যদি বলতো যে আল নবী ও আলেম ওলামারা আপনারা বলে দেন বিড়ি খাবে কিন্তু নামাজের আগে খাবে না। আমার ভাইরা, বন্ধুগণ আমার, আসলে দিনের পর দিন আমরা বিড়ি খাই, সিগারেট খাই, ক্ষতি কত বড় জানেন? এই সিগারেট যেহেতু আপনার মুখের ঘ্রাণকে বাড়ায় না কমায়, মুখের ঘ্রাণ কি বাড়ে? কত বউ যে মনে কষ্ট পায় সেটা যারা খায় তারা বোঝে, ঠিক নেবে ঠিক? আমার ভাইরা, শুধু বউ কষ্ট পায় এই পর্যন্ত না, তো আপনি খান, বউরেও খাওয়াবেন, সমান অধিকার দেবেন। আপনি একা একা দামি দামি সিগারেট খান, এইটা হয় না তো। আমার ভাইরা, এখানে সমস্যাটা কোথায়? ছোট গুনাহ বড় গুনার দিকে নিয়ে যায়। সবচেয়ে আরো একটা সমস্যা হলো আমার ভাইরা, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই। কতগণ? এই যে আপনি, আমি এক উকিল আমাকে খসে ধরেছে, হুজুর আপনি যদি আমার একটু সময় দিতেন, আমি আগে কোরআন পড়েছিলাম বলে গেছি, একটু যদি সময় দিতেন তাহলে আপনার কাছে আমার মনটা যাচ্ছে, একটু দুইটা মাস সময় দিলে আমার হবে, আমি একটু সই করে কোরআন শিখতে চাই। খুব ভালো মানের একটা উকিল। তা আমি চিন্তা করলাম কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে, এই বক্তা তোরে আজকে তক্তা বানাবো, আমার ওই বান্দাটা যে কোরআন শিখতে চাইছে তুই একটু সময় দিতে পারিস নাই, এই চিন্তায় পড়ে গেলাম। আমি শত ব্যস্ততার মাঝখানে তারে শর্ত দিলাম, শর্ত হলো রাত দশটার পরে বসবো, সাড়ে দশটায় উঠবো। উনি রাজি হয়ে গেলেন আমার সাথে। তো আমি যাওয়া শুরু করলাম, কোরআন পড়াই। আমি যাওয়ার আগে বেচারা ইচ্ছা মতো দুই তিনটা খায়, আবার কোন রকম আধা ঘন্টা নাই হইতে বিশ মিনিট হইতে হুজুর শেষ হয়েছে, হুজুর আর লাগবে না, আর লাগবে না। আমি থাকতে থাকতে আমাকে নাস্তা পানি দিয়ে ওদিক দিয়ে দেখি ম্যাচ খুঁজতেছে, সলাই ইয়া খুঁজতেছে, গ্যাস লাইট খোটে খোঁজে, কয় হুজুর কিছু মনে করবেন না, আমার যা নেশা উঠছে না। আমি তার মানে নেশা উঠছে মানে? কয় হুজুর বিশ্বাস করবেন আমার মাসে এগারো হাজার টাকার সিগারেট খাই।
আল্লাহ পাক কথা শুনতেছে, মিথ্যা বলছি না। এগারো হাজার টাকার সিগারেট সে মাসে খায়। আমি আমি ইচ্ছে করলে তাকে আপনাদেরকে কথাও বলাই দিতে পারবো, সে স্বীকারও করবে, আপনাদের সামনেও স্বীকার করবে। নাম বললে গীবত হয়ে যাবে, নাম আমি বলবো না। তিনি স্বীকার করলো, হুজুর এগারো হাজার টাকার সিগারেট আমার মাসে যায়, আমার পা পায়ের রক্ত ঝিমঝিমানি শুরু করলো, মাথা পর্যন্ত আমার টেনশন শুরু হয়ে গেলে। বলে কি এটা মানুষ না লোক? এগারো হাজার টাকার সিগারেট, এগারো হাজার টাকা চললে পাইলে আমার মতো মৌলবীর সংসার চলে, ঠিক নেবে ঠিক? এগারো হাজার টাকা।